নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব, সাবু দিয়ে রেসিপিটা করব। বন্ধুরা, কেউ একটু স্কিপ করো না, প্রথম থেকে পুরো রেসিপিটা দেখো, তোমাদের ভালো লাগবে। রেসিপি শুরু করার আগে নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের সবাইয়েরই ভালো লাগবে। চলো নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিটা শুরু করি। আমি এখানে প্রথমে ছোটো বাটির এক বাটি সাবু নিয়ে নিচ্ছি। এই এক বাটি সাবু মানে এটা প্রায় একশো গ্রামের মতো আছে। এই সাবুটা এবার জল ঢেলে দু তিনবার জল পাল্টে ভালো করে এটা পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো, ধুয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তারপর আবারও আমি একশো গ্রামের মতো সাবু নিয়েছি। এই সাবুটা আমি এই মিক্সার গ্রাইন্ডারের জারটার মধ্যে ভরে দেবো। এবার এটাকে গুঁড়ো করে নেবো। চলো গুঁড়ো করে নিয়ে আসি। গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। সুন্দর একেবারে মিহি হয়ে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এইভাবে একেবারে মিহি করে গুঁড়ো করে নেব। তারপর আমি ভিজিয়ে রাখা সাবুটাকে নিয়ে নিচ্ছি। এইবার চামচ দিয়ে একটু নেড়ে দেখে নিলাম, বেশ ঝরঝরে হয়ে গেছে। এরপর আমি এটাতে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি। যে গরম জলে আঙুল দিতে পারবো সেই রকম জল দিয়ে এটাকে প্রথমে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবারে গুঁড়ো করে রাখা সাবুটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। তারপর এটাকে আবারও সুন্দর করে মেশাবো। এখনও বাটিতে আমার জল আছে, আরও একটু এতে জল লাগবে, মাখবো আর অল্প অল্প এতে জলটা দেব। এই সাবুর এই রেসিপিটা এতটাই মজাদার, যারা সাবু খেতে অপছন্দ করে তারাও দেখবে আবারও বানাতে বলবে। এটা এতটাই টেস্টি একটা সাবুর রেসিপি। এইভাবে আমি জল দিচ্ছি আর একটু করে মেখে দেখে নিচ্ছি, কারণ এই মিশ্রণটা পাতলা হয়ে গেলে চলবে না। তাই অল্প অল্প করে এতে জল দেব আর এভাবে চামচ দিয়ে এটা নাড়াতে থাকবো। আমি আবারও একটু এতে জল দিচ্ছি।
সাবু আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ খাবার, উপবাসে তো লাগেই, এছাড়াও সাবু দিয়ে অনেক রকমের রেসিপি হয়, তাই এই রেসিপিটাও তাদের মধ্যে একটা সেরা রেসিপি। তাই ভাবলাম এত সুন্দর একটা রেসিপি যখন বানাচ্ছি বন্ধুদেরকেও শেয়ার করে দেখাই। দেখো এভাবে সুন্দর করে মিশিয়ে আবারও এটা আমি দশ পনেরো মিনিটের জন্যে ঢেকে রেখে দেবো। দশ পনেরো মিনিট বাদে, প্রায় আমি বারো মিনিট বাদে এসেছি। সুন্দর দেখো এটা বেশ বসে গেছে। এবার আমি এইটার পরিমাণে দিয়ে দেবো লবণ, অল্প একটুখানি দিলাম। লবণটা দেওয়ার পর এটাকে এবার সুন্দর করে মেখে নেব। এটা বেশ সুন্দরভাবে ফুলে গেছে। এইভাবে এটাকে সুন্দর করে কিন্তু মাখতে হবে। তাই এতে জলটা ঠিক ভালো করে দিতে হয়, কারণ যাতে পাতলা না হয়ে যায়। এটাকে সুন্দর করে মাখবো যাতে যখন আমি জিনিসটা বানাবো বেশ সুন্দর হবে। এরপর আমি এতে অল্প একটুখানি ঘি দিয়ে দেবো। ছোটো চামচের এক চামচের মতো ঘি হলেই হয়ে যাবে। একশো গ্রাম সাবু গোটা দিয়েছি আর একশো গ্রাম সাবু গুঁড়ো করে দিয়েছি, মোট দুশো গ্রাম সাবু আছে। তার জন্যে ছোটো চামচের এক চামচ ঘি হলেই হয়ে যাবে। ঘিটা দিয়ে আবারও এটাকে সুন্দর করে আমি মাখবো। অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও সাবুর এত সুন্দর রেসিপি এর আগে কারা কারা বানিয়ে খেয়েছো, আর যারা কখনো খাওনি আমার দেখানো প্রসেসে একবার হলেও বানিও। সুন্দর মেখে নেওয়ার পর আমি এগুলো এবার লিচি কেটে নেবো। তার জন্যে আমি প্রথমে বড় ডালাটাকে ভেঙে চার টুকরো করে নিলাম, তারপর আবারও ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবগুলো আমার লিচি কাটা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে সুন্দর করে গোল করে নেব। এটা বেশি বড় সাইজের গোল করব না, কারণ এটা ফুলে গিয়ে অনেকটাই নরম হয়ে আরও বড় হয়ে যাবে। সব বন্ধুরা কিন্তু রেসিপি দেখতে দেখতে লাইক দিয়ে দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে, সেই জন্যই বলি বন্ধুদেরকে লাইক দিতে। দেখো সব গোলগুলোই আমার রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে সাদা সাদা বলের মতো। এইভাবে সবগুলোকেই একসাথে বানিয়ে নিতে হবে। এরপর আমি এখানে এক লিটার দুধ নিয়েছিলাম, সেই দুধটাকে আমি আগের থেকেই ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে রেখেছি, না হলে এতক্ষণ ধরে যদি ফোটাই তাহলে অনেক সময় লেগে যাবে। এরপর আমি এতে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো এলাচ আর দুটো দারুচিনি।
দেওয়ার পর আবারও চামচ দিয়ে এটাকে নাড়ব। সুন্দরভাবে কিন্তু বেশ এর থেকে একটা সেন্ট বেরোচ্ছে। এরপর আমি এতে দিয়ে দেবো একশো গ্রাম গুড় বাতাসা। তোমরা চাইলে এতে আরও বেশি কম দিতে পারো, আমি একশো গ্রামই এখানে দিচ্ছি। এরপর দেখো এটা বেশ সুন্দরভাবে দুধটা ফুটে গেছে। এবার সাবুর বলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে তুলে তুলে দিয়ে দিচ্ছি। একসঙ্গে ঢালতে গেলে দুধটা ছিটিয়ে পড়তে পারে, তাই হাত দিয়ে তুলে তুলেই দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেছে। চামচ দিয়ে এবার হালকা করে এটা নাড়াতে থাকবো। আস্তে আস্তে নাড়াতে নাড়াতে এটা কিন্তু ফুটে উঠেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে বলগুলো, খেতেও কিন্তু হয় ভারী দুর্দান্ত স্বাদের। একবার বানিও বন্ধুরা, তাহলে বুঝতে পারবে যে সাবু দিয়ে একটা এত সুন্দর টেস্টি রেসিপি হয়। ওইদিকে ওইটা ফুটছে, আর এদিকে দেখো আমি কিছুটা কাজু বাদামকে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাজুগুলো গোটা গোটা দিলে ততটা ভালো লাগে না, এইভাবে ঝিরিঝিরি করে কেটে ওইটার মধ্যে দিলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার দেখো এটা কিন্তু ফুটতে ফুটতে একেবারে হয়ে গেছে। এভাবে যখন দুধটা পুরো ক্ষীরের মতো হয়ে যাবে তখন এটা নাবিয়ে নেব। গ্যাস থেকে আমি নাবিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর বলগুলো হয়েছে। এটা এতটাই সুন্দর লাগে না খেতে, শুধু উপবাসের দিনগুলো নয়, এমনিও বাড়িতে যে কোনো সময় বানাবে, বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসা করবে। এটা এতটাই টেস্টি একটা রেসিপি। আর যে কখনো সাবু খায়নি সেও দেখবে এটা আবারও বানাতে বলবে, এত মজা লাগে খেতে। বন্ধুরা, সাবুর এই মজাদার রেসিপিটা আশা করি তোমাদের সবাইয়েরই খুব ভালো লেগেছে। অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার রেসিপিটা আমার বন্ধুদের কেমন লাগলো। সব সাবুর বলগুলো এই আমি সার্ভিং প্লেটে তুলে নেওয়ার পর তারপর কুচি করে রাখা কাজুগুলো এর উপর দিয়ে দেবো। তাতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতে তো সুন্দর লাগবেই। তাই সবগুলো আগে আমি এটার মধ্যে তুলে নিচ্ছি।
উপবাসের দিনে এরকম একটা মজাদার রেসিপি পেলে মনেই হবে না উপবাস বলে, যেন মনে হবে অমৃত খাচ্ছি। দেখো এবার আমি কাজুগুলো ছড়িয়ে দিচ্ছি। এইভাবে কাজুগুলো উপর দিয়ে ছড়িয়ে দিলে দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো সুন্দর লাগবেই। বন্ধুরা অবশ্যই এটা শেয়ার করে দিও, যাতে যারা যারা সাবু খায় তারা তো বানিয়ে খাবেই, আর যারা খায় না তারাও খাবে। আবার তাহলে পরের রেসিপিতে দেখা হবে বন্ধুরা, টাটা।